আপনি কি বাংলালিংক সিম ব্যবহার করেন? তাহলে পেয়ে যান 1 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। শুধু বাংলালিংক নয়, যে কোনো সিমে ফ্রি ইন্টারনেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ফ্রি ইন্টারনেট ব্যবহার করার জন্য। আর সবাই কাছে রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক দেননি একটি লাইক দিন। লাইক দিলে আমাদের ভিডিও করতে মোটিভেট অনেক গুণ বেড়ে যায়। সো ফ্রি ইন্টারনেট পেতে ডায়াল করুন, মোবাইল স্ক্রিনে লক্ষ্য করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করুন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব ফ্রেন্ডরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ যে কমেন্ট করে জানাবেন। ওকে, তারপরে আপনি যেহেতু এই যে দেখুন অটোমেটিক এখানে 1 জিবি 7 দিন বোনাস চলে এলো 0 টাকায়। এখন এটি আমি 1 এরকম আসার পরে 1 সিলেক্ট করে দেবেন এখানে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্সটিও চেক করে দেখাবো, তাই ভিডিওর সাথে থাকুন। আর ভিডিও এরকম পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন, আমাদের ইন্টারনেটটি সফলভাবে চালু হয়ে গেছে, ফ্রি ইন্টারনেট 1 জিবি। আপনাদেরকে অনুরোধ যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।